নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। একটা স্কিনের জেল, যেটা aloevera Gel, মুখে মাখার জন্য এই জেলটা, সেজন্য হাতেও মাখতে পারবেন, কিন্তু মুখ তো অনেক সেন্সিটিভ, তো সেইভাবেই এটা তৈরি করা হয়েছে। এরকম তো আমরা বাজারে কিনেই নিই, কিন্তু বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে তাহলে একদম hundred percent natural aloe vera gel আমরা তৈরি করে নিতে পারি। তো আমার এরকম অ্যালোভেরা গাছ রয়েছে, এগুলো দেখুন শেকড়টা প্রায় উঠে আসে, মানে এগুলো এবার অন্য জায়গায় লাগালে ভালো হয় আর কি। এগুলো হয় কি, একটা গাছ লাগালে এর থেকে আবার পাশে পাশে অনেক চারা গাছ তৈরি হয়, আর একটা সময় এই শিকড়ে আমার এইটা উঠে আসে, তখন এটাগুলো তুলে অন্য জায়গায় লাগালে ভালো হয়। তো আমি দেখুন একটা নিয়ে নিয়েছি গাছ, এটা দিয়ে আজকে আমি জেল বানাবো। তো প্রথমে আমি এটা ভালো মতো ধুয়ে নেব, আর ওই শিকড়ের মতো অংশটা ওটা আবার আরেক জায়গায় লাগিয়ে দিয়েছি, ওটার থেকেও গাছ হবে। তা ধুয়ে এটা কেটে এরকম রেখে দিচ্ছি, সরি, তো কেটে দু ঘন্টা মতো রেখে দেবো। দিয়ে দেখুন হলুদ মতো একটা প্রথমে জেলের মতো অংশ বেরোয়, এটাকে বাদ দিয়ে দেবো, কারণ এটা একটু চুলকাতে পারে মুখের মধ্যে, সেই জন্য এই হলুদ মতো অংশটা আমরা বাদ দিয়ে দেবো। সেই জন্য দু ঘন্টা এটা আমি রেখে দিচ্ছি। আর দু ঘন্টা পর ফিরে এসেছি দেখুন। তারপরে আমি এটা ধারগুলো কেটে, একটু ধারালো অংশটাকে কেটে ওপরের ছালটা কেটে নিয়েছি, ভেতরটা এরকম জেল জেলির মতো থাকে, সেই অংশটা আমার দরকার। এই যে ধারগুলো এরকম কাটা মতো অংশ থাকে, সেটাকে আগে আমি কাটাটা দেখাইনি, বটি বা ছুরি যে যেভাবে সুবিধা কেটে নেবেন। তারপরে ভেতরে জেলির মতো অংশটা এটা আমি চামচের সাহায্যে বার করে নিচ্ছি, চামচের সাহায্যে সহজে বার করে নেওয়া যাবে। এই জেলির এটা সরাসরিও লাগানো যায় ত্বকে, কিন্তু আমরা যদি জেল জেল বানিয়ে রেখে দিই তাহলে তিন মাস পর্যন্ত আমরা রেফ্রিজারেটারে স্টোর করে রেখে রোজ রোজ আর বানানোর ঝামেলা থাকবে না। বা এটাকে এটার সঙ্গে আরও দুটো জিনিস মেশাবো, বিশেষ করে ভিটামিন ই ক্যাপসুল মেশাবো, যেটা আমাদের চামড়ার জন্য ভীষণ ভালো। আর অ্যালোভেরা জেলের প্রচুর গুণ আছে। তো আজকে আমি জেল বানাচ্ছি মুখে ব্যবহারের জন্য। এটা দেখুন গ্রাইন্ডারে নিয়ে পেস্ট করে নিয়েছি, নিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে মানে ওই যে জেলির মতো অংশটা বার করে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে এটা আগে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে এই যে ফেনার মতো অংশটা আছে একটু কাটিয়ে দিতে পারেন, চামচ দিয়ে কেটে ফেলে দিতে পারেন। তারপর এর মধ্যে আমি ভিটামিন ই ক্যাপসুল মেশাবো। ভিটামিন ই ক্যাপসুল নিজেও চামড়ার জন্য প্রচণ্ড ভালো, আর এর ব্যাকটেরিয়া ধ্বংস করার গুণ রয়েছে। সেই জন্য এই জেলটার মধ্যে যদি এগুলো মিশিয়ে দিই তাহলে আমরা একটু সংরক্ষণ করতে পারবো জেলটা। আর চামড়ার জন্য, চুলের জন্য খুবই ভালো। অ্যালোভেরা জেলও যেমন ভালো, ভিটামিন ই ক্যাপসুলটাও সেরকম ভালো। ভিটামিন ই ক্যাপসুল যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। তো আমি তিনটে ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে ব্যবহার করেছি, এটা তেলের মতো একদম। আর নেব এক চামচ মতো গোলাপ জল। হ্যাঁ, তো এই গোলাপ জলেরও মুখের চামড়া ট্যান করতে মানে এটারও গুণ আছে। আর এই গোলাপের সুন্দর গন্ধটা এর জেলটার মধ্যে মিশবে, দুটো কারণে এটা আমি দিয়ে দিলাম এক চামচ মতো। এটার মধ্যে কিন্তু এমনি কোনো জল আমরা মেশাবো না। হ্যাঁ, তারপরে এটা সব মিশিয়ে দেওয়ার পরে আমি দুটো পাত্রে এটা মানে ঢেলে নিচ্ছি আর কি। একটা আমার ময়েশ্চারাইজারের কৌটো ছিল ল্যাকমের, তার মধ্যে কিছুটা দেখুন ঢেলে নিলাম। আর যে কোনো আপনার কৌটা নিতে পারেন। আর আরেকটা ছোট বাটির মধ্যে আমি এটা ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এটা আমি ফ্রিজে তিন চার ঘন্টা ডিপ ফ্রিজে, এমনি ফ্রিজের এমনি অংশে না, যেটা ডিপ ফ্রিজ অংশ যেখানে আমরা বরফ জমাই সেখানে রেখে দিলেই এটা ঘন আবার জেলির মতো হয়ে যাবে। তখন এটা আমরা ব্যবহার করতে পারবো। এই যে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি ঘন্টা তিনেকের জন্য। ছ সাত ঘন্টা রেখে দিলে আবার বরফ জমে যাবে। বরফ জমাবো না, আমি ঘন্টা তিনেক রেখে দেখুন বার করে নিয়েছি, এটা একটু জমে গেছে। এই অবস্থায় আমরা এগুলো এটা ব্যবহার করতে পারবো। আর ব্যবহার করার পর আবার এটাকে ঢাকা দিয়ে, শিশিটার তো ঢাকনা রয়েছে, ঢাকা দিয়ে আবার ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবো। যখন দরকার লাগবে তখন আবার বার করে এটা মাখবো। আর বাকি সময়টা ফ্রিজেই সংরক্ষণ করলে ভালো হয়। এটা অন্তত তিন মাস সংরক্ষণ করা যাবে। আর স্নানের পর মুখে মাখলে খুব ভালো হবে, বা রাতেও শোয়ার আগে নাইট cream এর মতো যদি ব্যবহার করি তাহলেও ভালো হবে। স্কিনের জন্য খুবই ভালো।
মানে চামড়ার কোঁচকানো যে ভাব এজের জন্য যে আসে সেটা রুখতে অনেকটা সাহায্য করে এটা জেলটা। আরও অনেক গুণ আছে। তো এই ছিল আমার আজকে একটা অ্যালোভেরা জেল তৈরির রেসিপি। ভালো থাকবেন সবাই, এখানেই শেষ করলাম।